আজকে বাংলার রূপকার, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের আজকে জন্ম প্রয়াণবার্ষিকী। আমরা প্রতি বছর এই দিনটি করে থাকি, পালন করে থাকি। আজকে আমাদের অনুষ্ঠানে সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন, সংগঠনের পতাকা উত্তোলন, তার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আমরা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই। আর সন্ধ্যাকালে আমাদের মূল অনুষ্ঠান আমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে যারা উল্লেখযোগ্য কৃতি ছাত্রছাত্রী তাদের সংবর্ধনা। যেহেতু আজকে চিকিৎসক দিবস, সেজন্য কয়েকজন বিশিষ্ট ডাক্তারকে আমরা সংবর্ধনা দিচ্ছি। এছাড়া আমাদের আজকে ডাক্তার বিধানচন্দ্র রায়ের জীবন ও কর্মক্ষেত্রের উপর বিশিষ্ট ব্যক্তিগণ তারা আলোকপাত করবেন এবং এছাড়া সঙ্গীত, আবৃত্তি, নৃত্য অনুষ্ঠান আমাদের রয়েছে। আজকের অনুষ্ঠানে আমাদের যেটা মূল বিষয়, আমরা আগামী দিনে ডাক্তার বিধানচন্দ্র রায়ের একটা প্রতিকৃতি বসানোর আমরা চিন্তা ভাবনা করেছি। আমরা আমাদের যে সংস্থার প্রধান উপদেষ্টা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছি, তিনিও আমাদের সহযোগিতা করবেন বলেছেন। আমরা ওই কাজটা যত তাড়াতাড়ি পারবো আমরা করার চেষ্টা করব এবং ডাক্তার বিধানচন্দ্রের যে চিন্তাধারা, আদর্শ, সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার এবং তিনি যে পশ্চিমবাংলাকে যদি জানতে হয় তাহলে ডাক্তার বিধানচন্দ্র রায়কে জানতে হবে, এই কথা আমরা সকলের মনে আমরা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি যে বিধানচন্দ্র রায় কোনো দলের মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি বাংলার প্রতিটা মানুষের মুখ্যমন্ত্রী ছিলেন। তার যেদিকে পশ্চিমবাংলা আমরা তাকাই তার কাজকর্ম আমরা দেখতে পাই। কল্যাণী, হরিণঘাটা, ফারাক্কা, সাঁওতাল বিদ্যুৎ প্রকল্প, আমরা চার চারটি বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের বুকে, আমরা রঞ্জি স্টেডিয়াম থেকে আরম্ভ করে সমস্ত তার হাতে তৈরি। তাই বাংলার আকাশে, ভারতবর্ষের আকাশে যতদিন চন্দ্র সূর্য থাকবে, একটা
আজ দেখা গেল বিশেষভাবে সক্ষম।